বন্ধুরা, ওয়াকফ সংশোধিত আইনকে কেন্দ্র করে এবং এর বিরুদ্ধে বা এর প্রতিবাদে নেমে এক শ্রেণীর মুসলিম জনসংখ্যা বা ভিড় একটা, তারা যেভাবে বেছে বেছে হিন্দুদের উপর অত্যাচার করলো এবং হিন্দুদেরকে ঘর থেকে কুপিয়ে খুন করলো এবং তার ফলে এইভাবে অত্যাচারিত লাঞ্ছিত হওয়ার পরে যেভাবে একটা বিরাট সংখ্যক হিন্দু মুর্শিদাবাদ থেকে মালদাতে যে আশ্রয় গ্রহণ করলো এবং সেখানে একটা ক্যাম্পে তারা আছে, তার ফলে বেশ কিছুদিন পেরিয়ে গেছে, তাদের আতঙ্ক চোখে মুখে এখনও যেভাবে লেগে আছে এবং তারা যে আদৌ কবে ঘরে ফিরবে বা তারা মানে আদৌ ভবিষ্যতে কীভাবে থাকবে সেটা নিয়ে তারা যথেষ্ট আতঙ্কিত এবং ভীতগ্রস্ত সন্ত্রস্ত। তো আমরা দেখলাম আজ এতদিন হয়ে যাওয়ার পরও খুব যে একটা যে উন্নতি হয়েছে তা নয়, শুধুমাত্র হ্যাঁ যে ঘটনা ঘটার তারা তো ঘটিয়ে দিয়ে চলে গেছে। এখন পরিস্থিতি থমথমে, এখন এই থমথমে পরিস্থিতিটাকে বলা হচ্ছে যে আস্তে আস্তে শান্তি ফিরছে, কিন্তু যতক্ষণ পর্যন্ত এই সমস্ত গৃহহীন গৃহছাড়া মানুষেরা নির্বিঘ্নে এবং নির্ভয়ে নিজের পরিবেশে নিজের পরিবারের মানে বাড়িতে এসে বসবাস করতে পাই চাইছে, ততক্ষণ আমরা কী করে বলবো যে এলাকা শান্ত হয়ে গেছে, ভয়ের পরিবেশ কেটে গেছে? সেটা তো বলা যাচ্ছে না। এবং কিছু কিছু মানুষ আছে যাদের শুধু ঘর নয়, তার যাদের সঞ্চিত অর্থ, সোনা দায়না সব কিছু প্রায় নিঃস্ব হয়ে গেছে, তারা কীভাবে আবার নিজের জীবন শুরু করবে? তাহলে তাদের এই লড়াইয়ে কীভাবে তারা কাকে পাশে পাবে এবং কীভাবে এগিয়ে যাবে? রাজ্যের প্রশাসককে তো তারা খুব একটা পাবে না, কারণ আজ এতদিন হয়ে গেছে এখনও পর্যন্ত এইরকম একটা ঘটনাকে কেন্দ্র করে রাজ্যের মুখ্যমন্ত্রী একটি বারের জন্য তাদের সাথে গেলেন না, তাদেরকে একটু আশা দিলেন না। তার তো উচিত ছিল, যেহেতু তিনি আমাদের রাজ্যের অভিভাবক, তার উচিত ছিল তাদেরকে যেয়ে এবং নিজে দাঁড়িয়ে থেকে তাদেরকে তাদের বাড়িতে ফিরিয়ে দেওয়া। এইটা যদি হতেন তাহলে কিন্তু তিনি সংকীর্ণ রাজনীতির ঊর্ধ্বে উঠে প্রকৃত মানবিক হতে পারতেন এবং সেটা তার কাছে নয়, সেটা সারা দেশের কাছে একটা প্রামাণ্য হয়ে থাকতো। কিন্তু তার কাছে আমরা সে আশা করব সেটা দেখতে পেলাম না। উপরন্তু আমরা দেখলাম যে তিনি মুসলিমদের ধর্মগুরু যারা মৌলভী এবং মুয়াজ্জিম, তাদের সাথে নেতাজি ইন্ডোরে বৈঠক করলেন এবং সেখানেও কিন্তু এই বিলের এগেনস্টে আন্দোলন জারি রাখা এবং জন্য হুঁশিয়ারি দিলেন। ঠিক আছে, বিলের এগেনস্টে বিল পছন্দ হয়নি, প্রতিবাদ করতে পারে, কিন্তু প্রতিবাদটা যাতে সবসময় গণতান্ত্রিকভাবে হয় এবং যেহেতু আপনার রাজ্যে প্রতিবাদ হচ্ছে, আপনার রাজ্যে হিংসাত্মক আন্দোলন হবে কী করে? যদি আপনার মনে হচ্ছে যে এটা কোনো বিরোধীরা করেছে, তাহলে আপনি তার এগেনস্টে অ্যাকশন নেন, ব্যবস্থা নেন। আমরা তো সেটাই চাইবো যে আইনের শাসক থাকুক, শাসকের আইন থাকবে সেটা তো হতে পারে না। শাসকের আইন থাকলেই আমরা বারবার লক্ষ্য করে দেখছি সেটা একটা অংশের মানুষের উপর সেটা অত্যাচার হয়ে আসছে। যাই হোক, আমরা মুখ্যমন্ত্রীকে না পেলেও আমরা দেখলাম যে রাজ্যপাল কিন্তু বেশি দিন চুপ হয়ে বসে থাকতে পারলেন না। গত বৃহস্পতিবার রাজ্যে বিজেপি রাজ্য সভাপতি কিছু অত্যাচারিত মানুষকে নিয়ে রাজভবনে যান, তার সাথে সাক্ষাৎ করেন এবং তাকে অনুরোধ করেন যে সেই স্থানটা যেতে, তাদের সাথে কথা বলতে, এবং তিনি তার অনুরোধে সাড়া দিয়ে কিন্তু সেই স্থানে গেছেন। এবং তিনি যখন যাবেন স্থির করেছেন, তখন আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী তাকে বারণ করছেন। এখন কেন বারণ করছেন, এর কী যুক্তি, সেটাও আমাদের মাথায় ঢুকলো না। কারণ তিনি বলছেন যে গেলে পরিস্থিতি ঠান্ডা হোক তারপরে যাবেন। আরে রাজ্যপাল গেলে কি পরিস্থিতি উত্তপ্ত হয়ে যাবে? তিনি তো আর সেখানে দাঙ্গা লাগাতে যাচ্ছেন না, তিনি অত্যাচারিত মানুষদের সাথে কথা বলতে যাচ্ছেন। কিন্তু তার পয়েন্ট অফ ভিউ আলাদা, তিনি তার পয়েন্ট অফ ভিউ থেকে কী বোঝাতে চেয়েছেন সেটা তিনিই জানেন।
তো যাই হোক, রাজ্যপাল সেখানে গেছেন এবং রাজ্যপাল সেই সমস্ত অত্যাচারিত মানুষদের কাছে কথা শুনে তাদের কান্না নিজের চোখে দেখে তিনিও কিন্তু স্থির থাকতে পারেননি। তিনি বলতে বাধ্য হয়েছেন যে যেভাবে একটা ধর্মের মানুষের দ্বারা আরেকটা ধর্মের মানুষ আক্রান্ত হচ্ছে, এটা কোনো গণতান্ত্রিক দেশে কাম্য নয় বা এটা কোনো গণতন্ত্রের উদাহরণও নয়। এবং তিনি এটাও বলেছেন যেভাবে ভয়ের এবং আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে তাতে এই এবং রাস্তায় রাস্তায় তিনি যেভাবে কান্না শুনেছেন, যেখান দিয়ে পেরিয়েছেন, তারপরে তিনিও বিচলিত হয়ে পড়েছেন। এখন তিনি আশ্বাস দিয়েছেন যে তিনি প্রপার ব্যবস্থা নেবেন। কী ব্যবস্থা নেবেন সেটা তো আগামী দিনে আমরা জানতে পারবো যে আদৌ কি তারা নির্ভয়ে ঘরে ফিরে আসবে, নিজের মতো করে আবার জীবনযাপন শুরু করবে, মিলেমিশে থাকতে পারবে কি না, সেটা আমাদেরকে সময় বলে দেবে। আমরা দেখলাম যে একই সাথে জাতীয় মানবাধিকার কমিশন, জাতীয় মহিলা কমিশন তারাও রাজ্যে এসেছে, তারাও তাদের সাথে কথা বলেছে। এবং সবচেয়ে রোমহর্ষক এবং যে দেখে আমাদেরও খারাপ লাগছে যে মহিলারা একটুখানি প্রাণে বাঁচার জন্য নারী পুরুষ নির্বিশেষে সবাই তাদের কাছে খড়কুটোর মতো আঁকড়ে ধরে থাকার জন্য তাদেরকে পায়ে লুটিয়ে পড়ছে এবং বলছে যে আমাদেরকে সুস্থভাবে বাঁচতে দিন অন্তত। এবং তারা চাইছে যে রাজ্য পুলিশের উপর তাদের কিন্তু ভরসা নেই, কারণ তারা নিজের অভিজ্ঞতা থেকে কথা বলছে যে ঘন্টার পর ঘন্টা ফোন করেও তাদের আমরা কোনো সাপোর্ট পাচ্ছি না। সেক্ষেত্রে তারা একমাত্র চাইছে যে স্থায়ীভাবে যেন বিএসএফ সেখানে থাকে। তাহলে একটা রাজ্যের আইন শৃঙ্খলা যখন রাজ্যের হাতে, সেই আইন শৃঙ্খলার বেড়া ঘেরাটোপে থেকে তারা যখন নির্ভয়ে থাকতে পারছেন না, তখন তাদের এই কান্না কারা শুনবে এবং কী ব্যবস্থা নেবে, কী বা করবে তারা? তাদের তো আর কিছু করার নেই। এ তো সেই মানে মরে বেঁচে থাকা বা এর থেকে মানে মরে যাওয়া ভালো, এরকম অবস্থা তাদের। আমরা আশা করব যে রাজ্যপালের এই রিপোর্টের ভিত্তিতে রাজ্য প্রশাসন মানে পুলিশ প্রশাসন বা রাজ্যের মুখ্যমন্ত্রী অন্তত তিনিও ব্যবস্থাটা মানবিকভাবে নেবেন এবং নিয়ে পরে তাদেরকে তিনি দাঁড়িয়ে থেকে, নিজে দাঁড়িয়ে থেকে তাদেরকে অন্তত তাদের বাড়িতে ফিরিয়ে দেবেন। এবং সেটা যদি তিনি করতে পারেন, তিনি এদের দুহাত ভরা আশীর্বাদও পাবেন এবং সেটাও একটা মানবিক দৃষ্টান্ত স্থাপন করতে পারবেন। আমরা এছাড়া আমাদের আর বলার কিছু নেই, কারণ আমরা তো দেখছি বেশি কিছু বললেও বিপদ আছে। আমরা একটা জিনিস লক্ষ্য করলাম রাজ্যের মধ্যে যে এই বিলকে কেন্দ্র করে বেশ কিছু মানুষ, বিশেষ করে যাদের এগেনস্টে বিল সেই ধর্মের মানুষ, এমন উত্তেজিত এবং ভয়ঙ্কর ঘৃণার এবং হিংসার পূর্ণভাবে ভাষণ দিলেন, তারপরে তারা নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে, তাদের উপর কোনো অ্যাকশন বা কারবাই হচ্ছে না। কিন্তু যখন এই এর প্রতিবাদে কেউ একটা গান লিখছে প্রতিবাদে, তখন তার বাড়িতে পুলিশ চলে যাচ্ছে। কাজে এই সমস্ত যে নেতিবাচক এবং বিপরীত ব্যাপার স্যাপারগুলো আমরা দেখছি বা দ্বিচারিতা আমরা দেখছি, তাতে আমাদেরও কিন্তু আশা ভরসা খুব একটা থাকছে না। তো যাই হোক, সবশেষে একটা কথা বলবো হিন্দু সম্প্রদায়কে যে আপনারা এখন থেকে অন্তত একজোট হন। যদি একজোট না হন, যদি প্রতিরোধ গড়ে তুলতে না পারেন, তাহলে এইভাবে চিরকাল আপনাদেরকে পলায়ন করেই থাকতে হবে, সেটা কিন্তু কখনোই কাম্য নয়। একটা কথা মনে রাখবেন, শক্তি জীবন, দুর্বলতায় মৃত্যু। এই দুর্বলতাকে আশ্রয় করে আর এই পালিয়ে পালিয়ে কিন্তু বেশি দিন বাঁচা যায় না। তাই নিজেরা শক্ত হন, সামর্থ্য হন, নিজেরা একত্রিত হন, প্রতিবাদ প্রতিরোধ করতে শিখুন। যদি আপনার উপর অত্যাচার আসে তখন নিজেকে রক্ষা করতে হবে, এটা মাথায় রাখুন। এবং এই সাথে আমরা রাখবো যে আপনাদের এই ক্ষোভ অচিরেই প্রশমিত হবে এবং আপনাদের ভালো সময় আসবে। আশা করছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী অন্তত কিছুটা হলেও নমনীয় হবেন এবং তিনি তাদের দিকটা মানবিকভাবে দেখবেন, কারণ তার কাছে ছাড়া কার কাছেই বা তারা যাবে। এই মানবিক আবেদন আমিও রাখছি। ঠিক আছে বন্ধুরা, আবার পরবর্তী প্রতিবেদন নিয়ে আসবো আপনাদের সামনে। সবাই খুব ভালো থাকবেন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় হিন্দ।